হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা এখান থেকে আমরা কন্টিনিউ করব। আজকের গন্তব্য হচ্ছে আমাদের বৌদ্ধ মন্দিরের এখান থেকে শুরু করে আমরা rampura ব্রিজ পর্যন্ত যাব। তো চলেন সাথেই ঘুরে আসি। আর rampura ব্রিজ যাওয়ার সময় আমরা দেখব ডানে বামে কি আছেন। হ্যাঁ, আমি এখন যে আপনাদেরকে দেখাচ্ছিলাম, বিষয় হচ্ছে আমরা হাঁটতে হাঁটতে সামনেই একটা হচ্ছে আপনার, এটাকে কি বলা হয়, হ্যাঁ স্যুট শোরুম বলতে পারি আমরা। যাই হোক, আমার ক্লিয়ারলি জানা নাই। তো সাদ্দাম ভাই বলল চলেন, আমার একটা আসলে অফিসিয়াল স্যুট লাগে, তো চলেন দেখি কথা বলি কেমন প্রাইস চায়। তো যাই হোক, আমরা ভিতরে আসলাম। আসার পরে দেখলাম আসলেই সব ব্র্যান্ডেড কাপড়। তো এরপরে ভিতরে আসার পরে ওনাদের আসলে ভিতরে আরও অনেক পার্টিশন আছে। বাইরের দিক থেকে দেখলে মনে হবে শোরুমটা অনেক ছোট, কিন্তু ভিতরে অনেকটা জায়গা নিয়ে। এটা আমরা ভিতরের দিকে আসছি। তো এই যে দেখেন, এগুলো হচ্ছে বিভিন্ন রকমের আপনার এখানে কাপড় আছে, যেমন আপনার চেক আছে, সাদা বা এক কালার আছে, সব ধরনের আর কি আপনি কাপড় পাবেন এখানে ব্লেজারের জন্য। হ্যাঁ, তো শেষমেশ সাদ্দাম ভাই কাপড় দেখতেছিল বা উনি আমাকে বলতেছিল যে কোনটা ভালো হবে, শুধু ব্ল্যাক ভালো হবে না ব্ল্যাকের মধ্যে স্টেপ নিব। তো আমার ব্ল্যাকের মধ্যে স্টেপের কাপড় দিয়ে একটা অবশ্য কোট তৈরি করা আছে। তো আমি বললাম আপনি ব্ল্যাকের মধ্যে হালকা চিকন স্টেপ যদি নিয়ে থাকেন সব থেকে ভালো লাগবে। তো আমরা শপের ম্যানেজারের সাথেও কথা বলতেছিলাম, তো উনিও বলল যে আপনি ব্ল্যাকের মধ্যে নিতে পারেন। তো মাঝখান থেকে সাদ্দাম ভাই বলতেছিল আমাকে এমন একটা আপনি কোটের কাপড় অফার করেন যেটাতে আমি সাধারণত পার্টিতে বা এবং কি অফিসিয়ালেও অ্যাটেন্ড হইতে পারবো। তো উনি সব মিলায় উনি কয়েকটা মডেল দেখাইলো। যাই হোক, দেখা শেষে আমরা এখান থেকে বের হয়ে গেলাম। আসলে ওই যে বাজেট আর যে বরাদ্দ আমাদের দ্বারায় পসিবল না। তো শেষমেশ আমরা সামনের দিকে আগাচ্ছি। আর সব থেকে দুঃখজনক বিষয় হচ্ছে আমি আসলে ভিডিওটা করছি, ভিডিওটা একটু ঝাপসা আসছে এই কারণেই, আর ওয়েদারটা অনেক বৃষ্টি হবে বৃষ্টিও ভাব ছিল, তো তার মধ্যে আমার ক্যামেরার আসলে আপনার লেন্সেও একটু ঘামায় যাওয়ার কারণে একটু ঝাপসা ঝাপসা ভাব আসছে। তো প্লিজ আপনারা আমাকে এই বিষয়টাতে অন্তত ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যাই হোক, ভিডিওটা যেহেতু করছি সেই জন্য ডিলিট করে দিই নাই, ভাবছি যে যাই হোক ভয়েস দিয়ে অন্তত ব্লগটা তৈরি করি। হ্যাঁ, সব থেকে বড় কথা হচ্ছে আসলে নতুন অবস্থা হলে যা হয়, তো ভুল ত্রুটি তো হচ্ছেই বা হবেই, আপনারা আমাকে ক্ষমা চোখে দেখবেন। যাই হোক, আমরা সামনে আস্তে আস্তে আগাইলাম।
ওই যে সামনে দেখতেছেন এটা হচ্ছে যে অপোজিটিভ পাশে, বাসটার অপোজিটিভ পাশে, এটা হচ্ছে ব্রাক ইউনিভার্সিটির গেট। হ্যাঁ, ব্রাক ইউনিভার্সিটির অপোজিটিভ পাশে আমরা ঠিক আছি। ব্রাক ইউনিভার্সিটির অপোজিট পাশে বলতে রাস্তার পূর্ব পাশে, আর পশ্চিম পাশে হচ্ছে ব্রাক ইউনিভার্সিটি। ওই পাশে এটা ভবন বা সাথে আর এটা অন্য একটা ভবন। যাই হোক, আমরা যেখানে যাচ্ছিলাম সেটা হচ্ছে rampura ব্রিজের দিকে যাব। আর আমি আবারও বলতেছি, আপনারা যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন নিশ্চয়ই ফলো দিবেন এবং কি শেয়ার দিবেন। আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের নাম হচ্ছে Khokan Barman TKG। হ্যাঁ, এটা হচ্ছে মানে আমরা হাঁটতেছিলাম ফুটপাত দিয়ে, তো সার্জেন মামারা রিক্সা আর কি রং রোডে ঢুকানোর কারণে সেটা উল্টায় দেয়। তো বেশি একটা ভিডিও করতে পারি নাই, তাও ভাবলাম যে অল্প একটু ভিডিও করি। এই যে সার্জেন মানে সার্জেন স্যার বা হ্যাঁ হ্যাঁ স্যারই বলি, ওনারা ডিউটিগত অবস্থায় এই রিক্সাটা উল্টা দিকে ঢোকার কারণে তাকে পানিশমেন্ট এভাবে দেওয়া হয়েছে। যাই হোক, সেখান থেকে আমরা সামনের দিকে আসলাম। কিছু দূর গেলে কিন্তু আমাদের rampura ব্রিজ, আর এটা হচ্ছে পিছনের দিকে যেটা বৌদ্ধ মন্দির বলছিলাম, এটা বৌদ্ধ মন্দিরের এদিকে। যাই হোক, আমরা আস্তে আস্তে আগাই। এই যে এই জায়গাটার মধ্যে আরেকটা ক্লিপ নিছিলাম, মানে এনারা দুইজন মিলে এই জায়গার মধ্যে রাস্তার মধ্যে দাঁড়ায় ঝগড়া করতেছিল। তো আমি আবার বললাম যে হ্যাঁ হ্যাঁ ঝগড়া করেন, আপনাদেরকে আমি চা খাওয়াচ্ছি। পরবর্তীতে আবার চলে যায়। যাই হোক, আমি আসলে আমার মাইক্রোফোন না থাকার কারণে আমি এমনিতেই ভিডিও ক্লিপটা নিচ্ছিলাম, আর এই ভয়েসটা আসলে আমি বাসায় বসে দিয়েছি। তো ভুল ত্রুটি হলে আপনারা আবারও বলতেছি আমাকে ছোট ভাই হিসাবে ক্ষমা চোখে দেখবেন, আর আপনারা আমাকে নিশ্চয়ই একটু সাপোর্ট দিবেন, আর আপনাদের সাপোর্টে কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যাইতে পারবো। হ্যাঁ, আর বিকালবেলা আসলে আমাদের এই রাস্তাটাতে প্রচুর জ্যাম হয়। মনে করেন আপনার এই রাস্তাটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড টু আপনার গুলিস্তান, তো এই জন্য রাস্তাটাতে প্রচুর জ্যাম হয়। এই যে দেখছেন কি পরিমাণ জ্যাম। আসলে 10 মিনিটের রাস্তা বাসে যদি আপনি যান, মানে সেখানে আপনার মিনিমাম আধা ঘন্টা 40 মিনিট লাগবে। ওই সামনে আর কি rampura ব্রিজ দেখা যাচ্ছে, আর এই যে পাশেই আপনারা দেখতেছেন বাঁশ বিক্রি হয় এই জায়গার মধ্যে, এই যে এগুলাতে বাঁশ বিক্রি হয়। আর ওই পাশে যে বিল্ডিংটা দেখতেছেন আপনার লাল বা খয়েরি কালার, সেটা হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। তো সামনে গেলে আপনাদেরকে আমি কিছুটা দূর থেকে ফুটেজ দেখাইতে পারবো। বর্তমানে দেশের যে অবস্থা, আসলে এই অবস্থায় আমরা কোনো ভার্সিটিতে মানে প্রবেশ করতে পারতেছি না, কারণ বহিরাগত একদম প্রবেশ নিষেধ, বিশেষ করে প্রাইভেট ভার্সিটিগুলো। আমার এক ফ্রেন্ড হবে, সে ব্রাক ইউনিভার্সিটিতে পড়ে, তো তাকে আমি বলছিলাম যে আমি আসলে ব্রাক ইউনিভার্সিটিতে ঢুকতে চাই বা এবং কি ফুটেজ ভিডিও করতে চাই। তো সে বলছে যে বন্ধু আসলে এখন মানে আইডি কার্ড ছাড়া মানে প্রবেশ একদমই পসিবল না। তো যাই হোক, আমি সেটা নিয়ে মন খারাপ করি নাই। তারপর সে আমাকে বলছে যে এর পরবর্তীতে যদি ওয়ে হয় আমি নিশ্চয়ই জানাবো তোকে, নিয়ে আমাদের ভার্সিটিতে ঢুকবো না। তো আমরা প্রায় চলে আসছি। আর rampura ব্রিজ বা আপনি বলতে পারেন আফতাবনগর সিটির সামনেই একটা ফুটপাত ওভারব্রিজ হয়েছে, ফুটপাত ওভারব্রিজ হয়েছে নতুন করে। এটাতে আবার আপনার লিফটও আছে। তো যাই হোক, লিফট অফ আছে, এখন আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠবো। আর উপরে ওঠার পরে আপনাদেরকে রাস্তা এবং কি ছায়া মানে সাইড থেকে ভিউটা আপনাদেরকে দেখাবো। আসলে আমার ভিডিওটাতে একটু ভিউটা মানে আপনার ভিডিওটা একটু ঝাপসা ঝাপসা আসছে, এর জন্য আমি আপনাদের কাছে দুঃখিত। তবে এরপরের ভিডিওগুলোতে চেষ্টা করব যেমন এরকম ঝাপসা না আসে। আসলে আমি 1080-তে ভিডিওগুলো করছি তো কনভার্টে, আসলে এই জন্য ঝাপসা চলে আসছে। যদি আবার 4K-তে করতাম তাহলে হয়তো বা ভালোই আসতো। তো মালিক ভরসা, এরপরের পরবর্তী ভিডিওগুলো আমি 4K-তেই করব আর 4K-তেই আপ দিব। আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন এবং কি সাথে থাকবেন। এই যে সাদ্দাম ভাই আসতেছে নিচে থেকে, উনি আসলে একটু ফিটনেস, বডি ফিটনেস একটু ফ্যাট তো, তারপরে উনি উঠতে অনেক ক্লান্ত। এই যে আমি বলছিলাম এটা হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, মানে আমাদের থেকে হাতের বাম পাশে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, মানে আফতাবনগর সিটির মধ্যেই কিন্তু ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি পড়ছে। হ্যাঁ, ওই দিক দিয়ে ওঠা যায় বা ওই দিক দিয়ে নামা যায়। আর এই যে এদিক দিয়ে আমরা উঠতেছি, সাদ্দাম ভাই আছে আমার সাথে, আমি আছি এবং কি মোস্তফা ভাই আছে। তো যাই হোক, মানে আমার অফিস কলিগ হইলেও তাদের সাথে সময়টা খুব মজার যায়। তো আমি ভাবতেছি তারা যেহেতু আমার সাথে আছে, এই জন্য আমি প্রতিনিয়ত মানে কয়েকটা ভিডিও তাদেরকে সাথে নিয়ে করছি। এই যে হচ্ছে, এটা হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, হ্যাঁ, লাল বা খয়েরি কালার যে দেখতেছেন। আর এটা হচ্ছে আফতাবনগর সিটির ভিতরে। আসলে বাইরে থেকে তো তেমনটা বোঝা যাচ্ছে না, আপনাদেরকেও বোঝায় মানে আমি কিভাবে বুঝাবো। আর আকাশটা এত পরিমাণ মেঘলা ছিল যেটা বলার মতো না। আর তার উপরে আমার ক্যামেরা ছিল আপনার 1080 করা, যার কারণে একটু ঝাপসা ঝাপসা আসছে। তো এবারের জন্য মানে এবারের ভিডিও বা ব্লগের জন্য আপনাদের কাছে আমি মাপ চাচ্ছি যে আসলে ঝাপসার কারণে। তো আশা করা যায় এর পরবর্তী ভিডিওগুলো ক্লিয়ার আসবে। আপনারা আমার সাথে থাকবেন এবং কি আমাকে সাপোর্ট দিবেন সামনে এগোনোর জন্য। যাই হোক, এটা হচ্ছে ওভারব্রিজ থেকে ফুটেজ। হ্যাঁ, এটা হচ্ছে ডান পাশে বা বাম পাশে। এই যে জায়গাটা কিন্তু অনেক বড় বা অনেকটা স্পেস নিয়ে। এই যে দেখেন, এটা হচ্ছে এই রাস্তাটা হচ্ছে আমাদের এদিক থেকে আসছে গুলশান 1 থেকে, মানে মধ্যবাড্ডা লিং রোডের ওই দিক থেকে, বা কুড়েলি বিশ্ব রোড। দেখছেন গাড়ি এত পরিমাণ জ্যাম যে বললাম না একটু আগে যে 10 মিনিটের রাস্তা আপনাদের মিনিমাম মিনিমাম এখানে দেখা যায় আপনার আধা ঘন্টা 40 মিনিট লাগে। যাই হোক, ওভারব্রিজে বসে ভাবলাম যে আমিও একটা ফেস ভিডিও দিই, মানে কোনো ভয়েস দিই নাই, আপনারা কেউ কিছু মনে করবেন না যে আসলে ভয়েস দিব যে আমার কাছে মাইক্রোফোন ছিল না, যার কারণে আমি একটা লাইভ ফুটেজ দিচ্ছিলাম যে অমুক জায়গায় মানে ওভারব্রিজটার উপরে যে আসি। যাই হোক, এটা আমার পিছনে হচ্ছে যে বললাম আমাদের মধ্যবাড্ডা লিং রোড থাকলো। আর আমরা এখন আছি আপনার rampura ব্রিজের সামনে, নতুন ফুটপাত ওভারব্রিজ হয়েছে সেই ব্রিজটার উপরে, যেখান থেকে মানে কয়েক সেকেন্ডের একটা ক্লিপ ভিডিও নিচ্ছিলাম। যাই হোক, এই ব্রিজের মধ্যে থেকে আমরা ভিডিও করতেছি। দেখেন মানে আসলে ক্যামেরাটা আমার একটু ঝাপসার কারণে হয়তোবা ভিডিওটা খারাপ লাগতেছে। তো আপনাদের কাছে আমি আবারও রিকোয়েস্ট যে আপনারা আমাকে ভুল বুঝবেন না প্লিজ। আমি আসলে নতুন হিসাবে যতটুকু পেরেছি, তবে এই ভুলগুলো আমি শুধরায় ফেলাবো। এরপরে নেক্সট টাইম ভিডিওগুলো আরও কোয়ালিটিফুল করার চেষ্টা করব। আপনারা যদি আমার সাথে থাকেন বা সাপোর্ট দেন, আপনারা যদি আমাকে একটু উৎসাহ দেন, তাহলে সেই উৎসাহতে আমি সামনের ভিডিও বা কন্টেন্টগুলো করার জন্য অনেক আগ্রহী হব। আর হ্যাঁ, সবথেকে বড় কথা হচ্ছে আমার ভিডিওগুলোতে আসলে একটু মনে হয় বেশি কথা বলতেছি, মানে এমনটাও যদি মনে হয়ে থাকে তাহলে আপনারা আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আসলে নতুন মানুষ ভুল ত্রুটি হইতেই পারে, আর হইলে সেগুলো আপনারা একটু আমাকে ধরিয়ে দিবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। এই পাশে হাতের বাম পাশে এটা হচ্ছে আপনার কি বলে এটাকে, ট্রাফিক ফাঁড়ি না কি যেন বলে, যারা এখান থেকে সকালবেলা থাকার পরে ডিউটি করে আর কি, ডিউটিতে জয়েন করে। আমি এখানে সাদ্দাম ভাইকে জিজ্ঞাসা করতেছিলাম যে ভাই আমরা আসলে যে জায়গায় আসছি এখানে দাঁড়ায় আপনার ফিলটা কেমন হচ্ছে? তো উনি বলতেছিল যে ভাই আসলে চরম লাগতেছে, আকাশটা কিন্তু পুরোই মানে আমার ক্যামেরা খারাপ বললেই ভুল হবে, আকাশটা পুরোই মেঘলা মেঘলা ছিল। মোস্তফা ভাইকেও বললাম যে ভাই আপনার অনুভূতি কি? সে বলতেছে যে আমার অনুভূতি বলতে আমার ঘোরাঘুরি অনেক ভাল লাগে, আর আপনি তো দেখেন সচরাচর যে আমি সবসময় ঘোরাঘুরি পছন্দ করি। হ্যাঁ, মোস্তফা ভাই মানুষটা অনেক মজার মানুষ, উনি আমাদের সিনিয়র, তবে জব পোস্টের দিক দিয়ে উনি এক ডিপার্টমেন্টে আছেন, আমি আরেক ডিপার্টমেন্টে আছি। আমি আসলে কোম্পানিতে ম্যানেজমেন্ট ম্যানেজার হিসাবে আছি, সাদ্দাম ভাইও উনি ম্যানেজার হিসাবে আছেন, আর মোস্তফা ভাই এমনিতে আপনার পেশেন্ট কেয়ার পজিশনে আছেন। যাই হোক, আমরা এখানে অনেকক্ষণ বকবক করলাম, আশেপাশে বামে ডানে ভিডিও করলাম। এখন ফুটপাত ব্রিজ থেকে নিচে নামতেছি। আসলে আমরা এখন বাসার দিকে গন্তব্য, মানে বৃষ্টি হইতে পারে, আকাশটা এত মেঘলা, তার উপরে ভিডিও করেছি দেখতেই পারতেছেন মানে ঝাপসা, মানে একটু ক্যামেরা ঝাপসা আসতো, তার উপরে মেঘলা আকাশ থাকার কারণে পুরো ঝাপসা আসতেছিল। আর এটা বললাম ওই যে আপনার কি বলে সার্জেনরা এখান থেকে সকালবেলা আসে হাজিরা খাতায় আপনার এন্ট্রি করার পরে আর কি তারা ডিউটিতে জয়েন করে। নাম জানি না, তবে আমি ফারিব হিসাবেই জানি। আপনারা যদি মানে অন্য কোনো নামে জেনে থাকেন তাহলে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন।
তো আমরা হাঁটতেছি সামনের দিকে, এখন আমরা যাচ্ছি মানে ব্র্যাক ইউনিভার্সিটি হয়ে বাসার দিকে যাব। আসলে নতুন অবস্থায় অনেক কিছুই ভুল থাকে, যেগুলো ভুল আস্তে আস্তে শুধরানো লাগবে, বা আপনারা যদি বলেন তাহলে আমরা শুধরাইতে পারবো। আমরা যেদিক দিয়ে হাঁটতেছি বামের দিক দিয়ে ওয়ালগুলো কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে পেন্টিং করা আছে। যাই হোক, আমরা চলে আসলাম এই যে সামনে, এখান দিয়ে হাতের বামের দিক দিয়ে আপনার হাতির ঝিলের দিকে যাওয়া যায়, মানে হাতির ঝিলের শুরুটা এদিক দিয়ে, এদিক দিয়ে তো যাওয়া যায় না, এদিক থেকে বের হয়। হ্যাঁ, মানে ওই পাশ থেকে আসলে আপনার দেখা যায় পুলিশ প্লাজার ওই দিক থেকে আসলে এদিক দিয়ে ম্যাক্সিমাম এগুলো বের হয়, মানে ইউটার্ন নিয়ে। চলেন যাওয়া যাক ওই সামনে ব্র্যাক ইউনিভার্সিটি। তো আজকে আমি আপনাদেরকে লাইভ ফুটেজ বলতে কি হাঁটতে হাঁটতে ব্র্যাক ইউনিভার্সিটি পর্যন্ত দেখাবো না, চলেন যাওয়া যাক। যে আমরা রাস্তাটা পার হচ্ছি, আসলে মানে এই রাস্তাতে ম্যাক্সিমাম সময় মানে প্রাইভেট কার এত জ্যামজট থাকে, যেটা মানে ট্রাফিক সিগন্যাল থাকবে মানে থাকবে। যাই হোক, আমরা চলে আসছি প্রায় ব্র্যাক ইউনিভার্সিটির কাছাকাছি। আসলে সূর্যের আলোও নাই, তার উপরে আপনাদের সকলের উদ্দেশ্যে আবারও বলতেছি যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা চোখে দেখবেন। আর এখনও যদি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং কি বেল বাটনটি বাজিয়ে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে নিশ্চয়ই ফলো এবং শেয়ার দিবেন। আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের নাম হচ্ছে Khokan Barman TKG, Khokan Barman TKG। ভালো থাকবেন, সবার জন্য সুস্থ কামনা করি, আপনারাও আমার জন্য সুস্থ কামনা করবেন। মালিক ভরসা, আমি চাবো সামনের ভিডিওগুলো আরও কোয়ালিটিফুল করার জন্য বা প্রতিনিয়ত দেওয়ার জন্য। ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।